পায়েলদের বাড়ি থেকে কিছুটা সামনে এগুলে কালীগঙ্গা নদী। নদী থেকে সূর্যাস্ত এক অপরূপ সৌন্দর্য বহন করে। ফারহান মুগ্ধ দৃষ্টিতে কিছুক্ষণ সেই সূর্যাস্ত দেখল। প্রিয়া আর প্রমি দুই বোন দুলাভাইয়ের হাত ধরে তারাও উপভোগ করছে। ফারহানের মনে হল শহর থেকে গ্রাম অনেক সুন্দর। তাদের গ্রামে আসাই হয় না বলতে গেলে। সেই ছোটবেলায় আসত মায়ের সাথে। আজ এত দিন পর গ্রামের সৌন্দর্য দেখতে পেরে অনেক অনেক ভালো লাগার অনুভূতি হচ্ছে তার। আন্ডারস্কোর। পায়েলের চিন্তা চিন্তায় মুখ কালো হয়ে গেছে। ফারহানের তো চলে যাওয়ার কথা ছিল, কিন্তু সে তো গেল না। এখন তাদের এক ঘরেই থাকতে হবে। লোকটা তো তেমন একটা ভালো নয়, যদি তার কাছে আসতে চায় তবে সে কি করবে? সে কি চেঁচাবে? না, এটা করা যাবে না। নিজের সাথে বোঝাপড়া করে কোন উত্তর পেল না পায়েল। তাই হতাশ হয়ে বসে রইল। ইতিমধ্যেই শ্বশুরের সাথে কথা শেষ করে বউয়ের ঘরে ঢুকল ফারহান। ভিতরে এসেই নজর পড়ল এক ভাবুক রমণীর দিকে, যে সর্বদাই নিজের ভাবনায় ডুবে থাকে। ভাগ্যিস মা তাকে এই বাড়িতে আসার বুদ্ধিটা দিল, না হলে বউয়ের এত কাছাকাছি আসা যেত না। ফারহান গলা খাকারি দিল। ফারহানের শব্দ পেয়ে পায়েল শটানভাবে দাঁড়িয়ে গেল। ফারহান পায়েলের কাণ্ড দেখে মুচকি মুচকি হাসছে। পায়েল সেটা খেয়াল করে আরও অস্বস্তিতে পড়ে গেল। মনে মনে সিদ্ধান্ত নিল কাছে আসতে চাইলে কড়া করে কিছু কথা শুনিয়ে দেবে। আপনি কি কিছু নিয়ে চিন্তিত? পায়েল সাথে সাথে কথা নাকচ করে বলল, না না, আমি চিন্তিত নই। আপনি কাছে আসতে চাইলে কি আমি আসতে দিব নাকি? নিজের কথা শেষ করে পায়েল ঠোঁটে কামড়ে ধরল। মনে মনে ভাবল এটা কি বলে ফেলল সে। ফারহানের মুখের হাসিটা আরও চওড়া করে বলল, ও তার মানে আমি কাছে আসব? পায়েল ভীষণ অস্বস্তি নিয়ে দাঁড়িয়ে রইল। অতিরিক্ত চিন্তায় তার সব গুলিয়ে যাচ্ছে। তাই সে আর লজ্জায় কোন কথা বলতে পারল না। চুপ করে দাঁড়িয়ে রইল। ফারহান গিয়ে বিছানায় বসল। পুরো ঘরে একটা খাট, একটা পড়ার টেবিল আর একটা টিনের বাক্স ব্যতীত কিচ্ছু নেই। পায়েল এখনও একইভাবে দাঁড়িয়ে আছে। আপনি কি ঘুমাবেন না? না, নাকি না ঘুমিয়ে রাত পার করে দেবার ইচ্ছে আছে? সত্যি বলতে আমার আপনার পাশে শুতে অস্বস্তি বোধ হচ্ছে। পায়েলের অকপটে ওর, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আপনার অনুমতি ব্যতীত আমি আপনাকে কখনো স্পর্শ করব না। পায়েল তবুও পুরোপুরি শান্ত হল না। ফারহান পায়েলের অস্বস্তি বুঝতে পেরে বিছানার দিকে একবার তাকাল। বিছানায় একটা কাঁথা আর দুইটা বালিশ। ফারহান বিছানার মাঝ বরাবর কাঁথা ভাঁজ করে লম্বা করে বিছিয়ে বিছানা দু ভাগ করল। আপনি এক পাশে থাকবেন, আমি এক পাশে থাকব। আশা করছি আপনার কোন অস্বস্তি হবে না। উদ্ধৃতি চিহ্ন। অতঃপর ফারহান নিজের পাশে গিয়ে শুয়ে পড়ল। পায়েল কিছুক্ষণ তাকিয়ে থেকে সেও নিজের পাশে এক কোণে গিয়ে শুয়ে পড়ল।
ফারহান হঠাৎ চোখ খুলে বলে উঠল, আমি অতিক্রম করব না, কিন্তু আপনি চাইলে আসতে পারেন আমার পাশে, আমি কিছু মনে করব না। পায়েল মনে মনে ফারহানকে বেয়াদব বলে গালি দিল। তারপর ক্লান্ত থাকায় চোখ বন্ধ করতেই গভীর ঘুমে তলিয়ে গেল। ফারহান কিছুক্ষণ ঘুমের অভিনয় করে শুয়েছিল। পায়েল ঘুমিয়েছে বুঝতে পেরে ফারহান চোখ মেলল। মেয়েটা তার দিকে পিঠ করে শুয়ে আছে। ফারহান আস্তে করে বিছানা ছেড়ে উঠল। পায়েল যে পাশ করে শুয়েছিল উঠে সে পাশে গিয়ে দাঁড়াল। পায়েল গভীর ঘুমে তলিয়ে থাকায় সে বুঝতেও পারল না তার দিকে কেউ গভীরভাবে তাকিয়ে আছে। ফারহান পায়েলের ঘুমের সুযোগ নিয়ে মুগ্ধ চোখে তাকিয়ে রইল। নিজের করা ভুলগুলো চরমভাবে অনুভব করল। আজকে তাদের সম্পর্ক সাধারণ স্বামী স্ত্রীর মতো হতে পারত, কিন্তু সে সেই তো নিজের রাগ ক্ষোভকে প্রাধান্য দিয়ে চলে গেছিল। কোন মেয়েই চাইবে না তার স্বামী তাকে বিয়ের পরে একা ফেলে চলে যাক। মেয়েটার সাথে এটুকু সময় থেকে সে যতটুকু বুঝতে পেরেছে মেয়েটা ভীষণ চাপা স্বভাবের। বুকে ফাটবে কিন্তু মুখে ফুটবে না। ফারহানের খুব ইচ্ছে করল নিজের হাত বাড়িয়ে পায়েলের গাল স্পর্শ করার, কিন্তু পরক্ষণেই নিজের করা ওয়াদার কথা মনে করে হাত সরিয়ে নিল। সব যখন সেই শুরু করেছে তখন সেই পায়েলের ভালোবাসা জয় করে নেবে, এতে যতই তারে কাঠখড় পোড়াতো হোক না কেন তাকে। আন্ডারস্কোর। সকালে আজানের আওয়াজ পেয়ে ঘুম ছুটে গেল পায়েলের। নিজের দিকে তাকাতেই অবাক হল তার শরীরে কাঁথা দিয়ে জড়ানো। ফারহান নিজের নির্দিষ্ট জায়গায় ঘুমিয়ে আছে। নিজের স্বামীর দিকে একবার গভীর দৃষ্টিতে তাকালো পায়েল। ফর্সা মুখে কালো কালো ছোট ছোট চাপ দাড়িতে ভীষণ সুন্দর লাগছে ছেলেটাকে। কিছুক্ষণ ফারহানের মুখের দিকে তাকিয়ে থেকে কি করছিল বুঝতে পেরে নিজেকে গালি দিতে দিতে অজু করতে ঘর থেকে বেরিয়ে গেল। টিনের ফাঁকফোকর দিয়ে রোদের আলো এসে পড়ছিল ফারহানের ওপর। সেই আলোতেই ফারহানের ঘুম ভেঙে গেল। ফারহান আশেপাশে তাকালো একবার, পায়েল ঘরে নেই। ফারহান বিছানা থেকে উঠে ঘর থেকে বাহিরে বের হল। তার ছোট দুই শালিকা হাতে বল নিয়ে দৌড়াদৌড়ি করছে। পায়েল রান্না করছে রান্নাঘরে, আর ওর শ্বশুর এটা ওটা এগিয়ে দিচ্ছে। ফারহান অনুভব করল তার শাশুড়ি থাকলে হয়তো তার আদরটা আরও কয়েকগুণ বেড়ে যেত। ফারহান শালিকাদের কাছে গেল। প্রিয়া আর প্রমি ফারহানকে কাছে পেয়ে বায়না করল তাদের সাথে বল খেলতে। ফারহান তাদের অনুরোধ ফেলতে পারল না। তাদের সাথে খেলতে খেলতে বলটা একটু ঝোপের আড়ালে চলে গেল। প্রিয়া, প্রমি আনতে যেতে চাইলে ফারহান তাদের রেখে নিজেই বল আনতে গেল। ঝোপড়ার নিচে নিচু হয়ে বল আনতে গিয়ে ভুলবশত ঝোপড়ার কাটা পরনের শার্ট ভেদ করে পিঠে ঢুকে গেল। ব্যথায় মুখ থেকে আ শব্দ বের হয়ে এলো ফারহানের। তবুও কষ্ট করে বলটা উদ্ধার করে শালিকাদের হাতে ধরিয়ে দিল। প্রমি রক্ত দেখে ভয় পেয়ে চিৎকার করে উঠল, দুলাভাই রক্ত! প্রমির চিৎকার শুনে পায়েল দৌড়ে এলো। দেখল ফারহানের পিঠে থেকে শার্ট ভেদ রক্ত বেরুচ্ছে। পায়েল দ্রুত এগিয়ে গেল ফারহানের দিকে। শার্টটা খুলেন, আমার তেমন ইনজুরি হয় নাই তো। চুপ করুন তো, আপনি কি কোনভাবে শার্ট খুলতে লজ্জা পাচ্ছেন নাকি?
ফারহান ভাবল সে কি মেয়ে নাকি লজ্জা পাবে। ফারহান একটানে শার্ট খুলে ফেলল। পায়েল দেখল এক জায়গায় কাটা ফুটে গেছে, আরেকটা জায়গায় বেশ অনেকটা আঁচড় লেগেছে। পায়েল দ্রুত কাটা টান দিয়ে বের করল। ফারহান ব্যথায় চোখ মুখ কুঁচকে নিল। অতঃপর পায়েল কাটা জায়গা পরিষ্কার করে মলম লাগিয়ে দিল। আপনি ঝোপঝাড়ার ভিতরে কেন গেছিলেন? দেখতেই তো পাচ্ছ ওখানে বেলের কাটা আর খেজুরের কাটা রাখা। ফারহান চোখ বড় বড় করে তাকাল। বেলের কাটা আর খেজুরের কাটার ভয়াবহতার কথা শুনেছে সে, আজকে প্রত্যক্ষদর্শীও হল। পায়েলের এবার ফারহানের উন্মুক্ত বুকের দিকে নজর গেল। শার্টলেস বুকে বলতে গেলে তেমন একটা লোম নেই, বেশ আকর্ষণীয় লাগছে দেখতে। পায়েল অন্যদিকে ঘুরে ঢোক গিলল। মনে মনে বলল, লোকটা কি জিম করে নাকি? ফারহান পায়েলের চোখ ঘুরিয়ে নেওয়া দেখে মনে মনে হাসল। ভাবল, বউ যদি এত আদর করে মেডিসিন লাগিয়ে দেয় তবে একটু আধটু ব্যথাতে কিছুই হয় না। প্রিয়া আর প্রমি অসহায়ের মতো বোন জামাইয়ের দিকে তাকিয়ে আছে এই ভেবে তাদের কারণে তাদের দুলাভাইকে এত কষ্ট পোহাতে হচ্ছে। চলবে।